জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
জাতীয়তাবাদী ছাত্রদল শুধু একটা সংগঠনই নয়, এখানে স্বাধীনতার চেতনা আছে, এর মধ্যে গণতন্ত্রের চেতনা আছে এবং এর মধ্যে দেশপ্রেমের চেতনা আছে। গত 17টা বছর এই ছাত্রদল আসলেই প্রকৃত ছাত্র রাজনীতিটা গড়ে তুলতে পারে নাই, কারণ তারা প্রতিনিয়তই ফ্যাসিস্টের বিরুদ্ধে প্রতিবাদ মুখর ছিল। তারা লড়াই করেছে, তারা সংগ্রাম করেছে, তারা অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে। 142 জন শুধু এই জুলাই আন্দোলনে খুনের শিকার হয়েছে, শহীদ হয়েছে। আর 17 বছরে তো আমি যদি বলি 17,000 কম হবে না।